নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla. দর্শক, আপনারা জানেন সেই বীরভূমে বীরভূমের বাঘকে অনুব্রত মণ্ডল এবং কি তারপর আছে কাজল শেখ। তো এই দুইজন প্রখ্যাত নেতা বীরভূমের বা কাজল শেখ, এই দুজন থাকার সত্ত্বেও সত্ত্বেও বীরভূম কি করে রেজাল্ট অন্যরকম হচ্ছে, যা মন খারাপ করছে আমাদের তৃণমূল নেত্রী সুপ্রিমো মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের।
হয়েছে। আর নির্বাচন যখন হয়েছে এখানে টোটাল নটি সিট, নটি সিটই ভারতীয় জনতা পার্টি জয়লাভ করেছে এবং নয় শূন্য রেজাল্ট হয়েছে। আর এটাই সারা বাংলার চিত্র এখন পরিষ্কার, যেখানেই নির্বাচন হবে এবং সঠিকভাবে নির্বাচনে মানুষ নিজের ভোট নিজে দিতে পারবে সেখানেই ভারতীয় জনতা পার্টি জিতবে, এটা পরিষ্কার। তাই আজকে তৃণমূল কংগ্রেস যে দুর্নীতি করে, গাজোয়ারি করে তারা নির্বাচনকে স্থগিত রাখে, আজকে প্রমাণ হয়ে গেল যে নির্বাচন যেখানে হবে সেখানে ভারতীয় জনতা পার্টি জিতবে। তাই আজকে এখানে বিজেপি নয় সিটে জিতে নয় শূন্য রেজাল্ট এখানে তৈরি করেছে। আমরা আশাবাদী যে সমবায় সমিতিতে তৃণমূল কংগ্রেস যে ঘুঘুর বাসা বানিয়েছিল, দুর্নীতির আগ্রা তৈরি করেছিল, সেই ঘুঘুর বাসা আমরা ভাঙবো, দুর্নীতি এখান থেকে দূর করব। প্রকৃত মানুষের সমবায়, সেই প্রকৃত মানুষ যাতে উপকৃত হয় সেই ব্যবস্থা আমরা করব, এটা আমরা খুব আশাবাদী। আর আজকে আমরা খুব সকল এই এলাকার মানুষকে, যারা ভোটার ছিলেন, সাধারণ জনগণ ছিলেন, তাদেরকে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি মিডিয়া বন্ধুদের, ধন্যবাদ জানাচ্ছি পুলিশ প্রশাসনকে, যারা সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করে কোনো ডিস্টার্ব, কোনো গন্ডগোল, কোনো অশান্তি হতে দেয়নি, পিসফুলি মানুষ ভোট দিতে পেরেছে। তার জন্য তার জন্য আমরা পুলিশ প্রশাসনকেও ধন্যবাদ জানাচ্ছি। আর আশা রাখবো এইরকম পুলিশ প্রশাসন নিরপেক্ষভাবে সব জায়গায় কাজ করবে, মানুষ তার নিজের রায় দেবে এবং সেই রায়ের রেজাল্ট যা হবে সেটা মানুষ মেনে নেবে। অতএব আমরা এখানে আজকে প্রথম একটা সমবায় নির্বাচনে জয়ী হয়েছি। আগামী দিনে যেখানে যেখানে নির্বাচন হবে।
কেন এটা হচ্ছে? আপনারা জানেন বীরভূমে বীরভূমে সেই পঞ্চায়েত সমবায় মোটামুটি দশ বছর ধরে ভোট হয়নি, দশ বছর ধরে। তো এই হলো কালকে, তো কালকের অপার মহিমা, অপার অপার রেজাল্ট বিজেপি। মানে বলতে পারেন যে এর আগে যে নন্দীগ্রামে ভোট হয়েছিল সমবায় সমিতির, এবং কি সেখানে বারোতে মানে বারোটার মধ্যে বারোটায় জিতেছিল বিজেপি, ঠিক একইভাবে একইভাবে সেই বীরভূমে সমবায় সমিতিতে সেই ময়ূরেশ্বর, গাইহাটা ময়ূরেশ্বরে সেখানে নয় নয়, ভাবতে পারছেন, নয় নয় ভোটে জয়ী বিজেপি। তাহলে এই অনুব্রত মণ্ডল, কাজল শেখ, এদের দাপটটা কোথায় গেল? মানুষ কি অনুব্রত মণ্ডলকে আর ভয় পাচ্ছে না? কাজল শেখকে আর ভয় পাচ্ছে না? মনে হয় পাচ্ছে না। আর তার জন্যই বীরভূমবাসী স্বাধীন মনে নির্ভয়ে ভোট দিতে পারছে এবং কি নির্ভয়ে ভোট দিয়ে নিজের পছন্দ মতো ভোট দিয়ে জয়ী করালো নয় নয় সেই বিজেপিকে। ভাবতে পারছেন তো? এদিকে এগুলো চিন্তা ভাবনা করে নন্দীগ্রাম, তারপর বীরভূম, এগুলো চিন্তা ভাবনা করে কেমন মনে হচ্ছে না যে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের টেনশনটা বাড়ছে, তৃণমূলের টেনশনটা বাড়ছে, এবং কি এইসব ছোট ছোট ভোট করে করে এইসব ছোট ছোট ভোট ভোট ভোটগুলো জিতে জিতে সিগন্যাল কিন্তু চলে যাচ্ছে সেই বড়োর দিকে, মানে বিধানসভা। আপনারা জানেন আপনারা জানেন দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট, এইবার তার আগেই যদি এরকম রেজাল্ট হয় বারোয় বারো, নয়ে নয়, আটে আট, পাঁচে পাঁচ, তাহলে তো বিধানসভায় তো মানে কি বলবো মনোবল ভেঙে যাবে। এবং কি এবং কি বিধানসভায় তো মানে স্পষ্টভাবে জিতে যাবে এবং কি বের হয়ে যাবে বিজেপি। তবে রাজ্যের পরিবর্তন দরকার, সময়ের যেমন পরিবর্তন হয় ঠিক একইভাবে রাজ্যের শাসক দলেরও পরিবর্তন হওয়া অত্যন্ত দরকার। তবে যেভাবে গেরুয়া শিবির, যেভাবে বিজেপি রেজাল্ট করছে, তাতে কিন্তু সেটাই সিগন্যাল দিচ্ছে। কারণ মানে মানে যেমন পরীক্ষার রেজাল্ট থাকে না A A double A A plus grade, তো সেভাবেই রেজাল্ট করছে অসাধারণ বিজেপি। বারোয় বারো, নয় নয়, তার জন্যই টেনশন বেড়ে যাচ্ছে তৃণমূলের। এইবার যতই এই রেজাল্ট হচ্ছে, ভোট এগিয়ে আসছে, এবং কি ইলেকশন কমিশন ইলেকশন কমিশন সেদিকে আবার বলছে যে ভোটার কার্ড ভেরিফাই করতে করাতে হবে। তাহলে এদিকে ভোটার কার্ড ভেরিফাই করানোর একটা চাপ, ওদিকে বীরভূমে সেরকম সেরকম রেজাল্ট, সেটা একটা চাপ। তো এই দুদিক চাপ কিংবা চারিদিকে চাপ, মুখ্যমন্ত্রী কিন্তু একদম মন খারাপ। এবং কি এবং কি সেই নন্দীগ্রামে সেখানে আগে থেকেই বিজেপি ছিল, সেটা মানা যায় যে সেখানে বিজেপি জিতেছে, ঠিক আছে। কিন্তু নন্দীগ্রামে কি হলো নন্দীগ্রামে কি হলো যেখানে তৃণমূল দাপটে দশ দশটা বছর দশটা বছর ভোট হতে দেয়নি, সেই গড়ে, সেই অনুব্রত মণ্ডলের গড়ে বিজেপি বের হয়ে গেল, তা আবার নয় নয়, একটা আসনও টিএমসি পায়নি। এ কেমন খেলা, কেমন চাকা ঘুরছে, কেমন কেমন ভাবে সময় পরিবর্তন হচ্ছে, তো মানে আমি তো শুনে অবাক হয়ে গেলাম যে বীরভূমে সেই ময়ূরেশ্বরে বিজেপি নয় নয় জিতে গেছে আর তৃণমূল শূন্য।
এটা কিন্তু খুব খারাপ, এটা কিন্তু খুব খারাপ। তবে তবে যতই আমাদের পশ্চিমবাংলার শাসক দল মানে তৃণমূল যতই এভাবে করবে ততই কিন্তু হিন্দুরা এক হবে। মানে অ্যাকচুয়ালি হিন্দুদের হিন্দুরা মেন একজোট হওয়ার রিজন যেটা দেখতে পাচ্ছি, হুম সেটা হচ্ছে এই যে মুর্শিদাবাদ ঘটনা, এটা কিন্তু বিশাল একটা ঘটনা এবং কি এই ঘটনায় অনেক মানুষ সতর্ক হয়েছে। তারপরে মালদা, মালদাতে ঘটনাটা ঘটেছে, সেই জায়গাতেও কিন্তু অনেক হিন্দু মানুষ, হিন্দু পরিবার, হিন্দু সম্প্রদায়ের মানুষ সতর্ক হয়েছে, জেগে উঠেছে জেগে উঠেছে। এবং কি তার মধ্যে তো ছোটোখাটো আছেই যে দুর্গ দুর্গাপুজো করতে না দেওয়া, দুর্গাপুজোর প্যান্ডেল ভেঙে দেওয়া, মূর্তি পুজো মূর্তি ভেঙে দেওয়া। তো এইসব ঘটনাগুলো আমরা এক জায়গায় যদি করি তাহলে সেই এক জায়গায় করা ঘটনাগুলো হয়তো হিন্দু সম্প্রদায়কে মানে জেগে জেগে তুলছে এবং কি তার জন্যই তার জন্যই বিজেপি এত ভালো রেজাল্ট। কারণ বিজেপি একমাত্র হিন্দুদের সম্প্রদায়, হিন্দু মানুষদের হয়ে কথা বলে, হিন্দু সম্প্রদায় হয়ে কথা বলে, হিন্দু হয়ে কথা বলে। তো এবার দেখা যাক দু হাজার ছাব্বিশে রেজাল্ট কিভাবে করতে পারে। তবে যেভাবে রেজাল্ট হয়ে আসছে এতে নিশ্চিত যে দু হাজার ছাব্বিশে বিজেপি একদম মানে বের হচ্ছে, এটা আপাতত বোঝা যায়। বলা যাবে না কি হবে ভোটের রেজাল্ট, কিন্তু বলা যাবে না বলা যাবে না কি হবে। তবে আপাতত ছোট ছোট রেজাল্টগুলো দেখে এটাই টার্গেট, এটাই ধারণা করা যায়। তবে দেখা যাক দু হাজার ছাব্বিশে জন জনগণ কাকে সমর্থন করে, কোন শাসক দলকে রাখতে চায়, এটা এখন দেখার বিষয়। তবে আস্তে আস্তে আরও আভাব পাওয়া যাবে, আস্তে আস্তে যতই দিন যাবে ততই আভাবটা পাওয়া যাবে। এবং কি এবং কি আর একটু ভোটের ভোটার কার্ড ভেরিফাইয়ের বিষয়ে একটু সম্পর্কে বলে দিই। বিহার তো দ্রুত চালু করার কাজ চলতেছে, এবং কি তারপর পশ্চিমবঙ্গে, কারণ পশ্চিমবঙ্গেও যা হয়ে আছে মানে একজন নাগরিক, একজন ব্যক্তি দুই দেশের নাগরিক, সেই আপনি নেপাল আর বাংলাদেশ আর মায়ানমার, এই তিনটা দেশ থেকে কিন্তু বেশি লোক আসছে আমাদের এই ভারতবর্ষে, আমাদের এই পশ্চিমবঙ্গে। ফলে সেগুলো বের করতে হবে। এক একজন ব্যক্তি যদি দুইটা দেশের নাগরিক হয় তাহলে দেখুন যে আমাদের পশ্চিমবঙ্গে ভোট হবে, ভোট করে বাংলাদেশ থেকে একজন চলে আসলো, ভোট দিল, ভোট দিয়ে আবার চলে গেল। শুধু এখানে একজন না, লক্ষ লক্ষ মানুষ বের হবে। ফলে সেগুলোকে যদি আবার ইলেকশন কমিশন বন্ধ করে দেয়, ছাঁটাই করে দেয়, তাহলে তো আরও সমস্যা, আরও টেনশন, আরও ছটপটানি শুরু। তো দর্শক দেখা যাক ছটপটানি দু হাজার চব্বিশে কার হয়, হুম তৃণমূল কংগ্রেসের হয় না বিজেপির হয় না অন্য দলের হয়, এবং কি কে হাসে।
ঠিক আছে দর্শক, এটাই হচ্ছে দু হাজার ছাব্বিশে দেখার বিষয়। আমিও দেখবো, আপনিও দেখবেন, আর সাথে থাকবেন আমার এই Durlav Bangla ইউটিউব চ্যানেলে। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।